সজনে ডাটার চচ্চড়ি খুব পরিচিত, একেবারে ঘরোয়া একটা বাঙালি রেসিপি। এই সময়ে প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়িতেই তৈরি হয়, কারণ আমরা সবাই জানি যে এই সময়ে সজনে ডাঁটা বা সজনে ফুল খাওয়াটা কতটা দরকারি, আর বাজারেও খুব পাওয়া যায়। তাই আজকে এই পরিচিত রেসিপিটাই আমি কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করছি। আসুন তাহলে দেখে নিই। নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে অফুরান ভালোবাসা আর স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের রান্না। প্রথমেই কড়াই গরম করে নেব, নিয়ে তাতে অল্প একটু সর্ষের তেল বা পরিমাণ মতো সর্ষের তেল যোগ করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। আমি মটর ডালের বড়ি ইউজ করছি, আপনারা কলার ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়ি যদি একটু বড় হয় তাহলে একটু ছোট ছোট করে ভেঙে নেবেন ভাজার পরে, কারণ তরকারিতে তাহলে ভালোভাবে মিশবে। বড়িটা ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে সাইডে রেখে দেবো। এবারে এই গরম তেলের মধ্যেই আমি দিচ্ছি অল্প একটু কালো জিরে ফোড়ন, আর এর মধ্যেই কেটে রেখেছি আলু, নিয়ে সেগুলো একটু ভেজে নেব। অল্প একটু নুন দেবো, নিয়ে তারপরে এটা মাখিয়ে নিয়ে বেশ সুন্দর করে ভাজবো, যাতে এই যে আলুটা ভাজা হতে হতে বেশ সেদ্ধও হয়ে যায়। যারা আজ আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি, মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্নাও দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমরা মশলাটা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম সর্ষে পোস্ত গুঁড়ো, যে বাজারে বিক্রি হয় প্যাকেটে, সেটার থেকে দেড় টেবিল চামচ নিয়েছি। এর মধ্যে অল্প একটু জল দেব, তবে তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচোনো। আপনি কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারেন, আর সর্ষে আর পোস্ত যে আমি গুঁড়ো নিয়েছি সেটা নিজে বেটেও নিতে পারেন। এটাতে একটু সুবিধা হয়, ঝটপট রান্নাটা হয়ে যায়, তাই এই ব্যবস্থা। হালকা একটু গরম জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। আলুও কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা, পরিষ্কার করে রাখা ডাঁটা। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, সতে করে নিচ্ছি, ভাজবো না পুরো, তাহলে ডাঁটাগুলো শুকিয়ে যাবে। হালকা একটু সতে করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোটো সাইজেরই টমেটো দিলাম। টমেটোটা একটু চিড়ে দিয়েছি যাতে ভাজা হওয়ার সাথে সাথে সেদ্ধও হয়ে যায়। এক মিনিট মতো নাড়াচাড়া করে একটু সতে করে নিলাম, নিয়ে এর মধ্যে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। আর এবারে মটরশুঁটি দেওয়ার পরে আরও এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আঁচ কিন্তু মিডিয়ামে রেখেছি। নিয়ে এবারে এর মধ্যে আগে থেকে গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। সর্ষে পোস্তর গুঁড়ো যেটা আমি গুলে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিলাম। আবারও বলছি, ঝাল নিজের পছন্দ মতো দেবেন, আর যদি আপনি কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন তাহলে বেটেই দেবেন।
এবারে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর তার জন্য অল্প একটু জলও দেবো। এই সময়ে ঢাকা দিয়ে আঁচটাকে মিডিয়ামে করে কিছুক্ষণ রান্না করব। সর্ষে পোস্ত রান্নায় যেহেতু হলুদ পড়ে না, আমি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। এবারে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করছি যাতে ডাঁটা আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সময়ে আমি দিচ্ছি অল্প একটু চিনি। নিজের স্বাদ মতো দেবেন, নুন, চিনি, ঝাল, তেল সবাই নিজের পছন্দ মতো ব্যবহার করবেন। মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখানে এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিতে হবে। রান্নাটা যখন প্রায় কমপ্লিট হয়ে এসেছে তখনই বড়িগুলো মেশাবো, নাহলে বড়িগুলো একদম নেতিয়ে যায়, একটু মচমচে থাকবে খাওয়ার সময়। সব শেষে অল্প একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলাম। নিয়ে আর দশ থেকে পনেরো সেকেন্ড আঁচে রাখবো, তারপরে আঁচ বন্ধ করে দেবো। আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আপনাদের আজকে সজনে ডাঁটা চচ্চড়ি? আপনারাও ঠিক এইভাবে করেন কিনা আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এমনই ঠিক কোনো সহজ ঘরোয়া রেসিপি নিয়ে।